ডিএনসিসি প্রশাসক মূল সড়কেই না আসতে ভাঙা হয়েছিল তিন রিকশা, দেওয়া হচ্ছে ক্ষতিপূরণ। মূল সড়কেই না আসার জন্য সতর্কবার্তা হিসেবে তিনটি রিকশা ভেঙে দেওয়া হয়েছিল বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ। মঙ্গলবার 13ই মে 11:15টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে বিষয়ে জানিয়েছেন তিনি। পোস্টে ডিএনসিসি প্রশাসক জানান, আজকেই যে তিনজনের রিকশা ভাঙা হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। মেইন রোডে না আসার জন্য তিনটি রিকশা ভাঙা হয়েছিল। আমরা পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থার জন্য উদ্যোগ নিচ্ছি। এর আগে দুপুরে রাজধানী ধানমন্ডি আসাদ গেট এলাকায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় ব্যাটারি চালিত অবৈধ রিকশার বিরুদ্ধে অভিযান চালায় ডিএনসিসি। এ সময় মূল সড়কেই চলাচলরত আনুমানিক 100টিরও বেশি ব্যাটারি চালিত রিকশা জব্দের পাশাপাশি তিনটি রিকশা ভাঙা হয়। এছাড়া ধানমন্ডি এলাকায় অভিযান পরিচালনাকালে সাংবাদিকদের ডিএনসিসি প্রশাসক বলেন, এক সমীক্ষায় দেখা গেছে বর্তমানে 20% দুর্ঘটনাই এই ব্যাটারি চালিত রিকশার কারণেই হচ্ছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শহরের নারী ও শিশুরা। এগুলো কোনো নীতিমালা বা যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে তৈরি করা হয় নাই। প্রায় দেখা যায় পথচারীদের উপর উঠে যাচ্ছে। অনিয়ন্ত্রিত গতির কারণেই প্রায় দুর্ঘটনা ঘটছে। ব্যাটারি চালিত নিরাপদ রিকশার নকশা তৈরি করে কয়েকটি কোম্পানিকে প্রস্তুত রাখার জন্য অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মোহাম্মদ এজাজ। তিনি বলেন, চলিত মাসেই রিকশা চালকের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণের শেষে উত্তীর্ণ বৈধ লাইসেন্স পাবেন এবং অনুমতি কোম্পানির তৈরি রিকশা শহরের নির্দিষ্ট এলাকায় চালাতে পারবেন। এক এলাকায় বৈধ রিকশায় অন্য এলাকায় যেতে পারবে না এবং যাত্রী ভোগান্তি কমাতেই ভাড়া নির্ধারণ থাকবে। নিউজ ডেস্ক, Banglar Shimanto.